মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, যত সব নোংরা আবর্জনা ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব নোংরা আবর্জনা মার ঝাড়ু মার ঝেঁটিয়ে বিদায় কর। বন্ধুরা, এই গানটা তোমরা শুনেছো সবাই, আশা করি সবাই শুনেছো। তো আজকে কেন এই গানটা দিয়ে শুরু করলাম তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। এই যে আমাদের ওয়াইটিতে চলছে নোংরা পরিষ্কার, নোংরা পরিষ্কার চলছে, তা আমার না কেমন যেন খটকা লাগছে। আচ্ছা, নোংরাটা পরিষ্কার করতে গিয়ে কি ঝাঁটার অভাব পড়ে গেল? ঝাঁটার অভাব পড়ে গেল যে এক মানে সাথে যারা দিনের পর দিন নোংরামো করে গেছে তাদেরকে কেমন যেন সাইডে রেখে, তাদেরকে সাইডে রেখে একজনকে একদম বিশালভাবে হাইলাইট করা হচ্ছে। ওয়াই? কেন কেন? এই ওয়াইটির প্ল্যাটফর্মে অনেকেই আছে একদম নাম করা গালিবাজ, নাম করা স্বনামধন্য নাম করা গালিবাজ কিছু ক্রিয়েটার আছে, আমরা কিন্তু সবাই জানি। একদম কি বলবো, তাদের যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু গালিগালাজ দিতে যে তারা একদম পুরোপুরি মানে ওস্তাদ, সেটা কিন্তু সবাই জানে। তাদেরকে গালিগালাজের মাধ্যমেই কিন্তু অনেক ভিউয়ার্সরা কিন্তু চিনেছে, জেনেছে। সেরকম আমিও আমিও চিনেছি, জেনেছি। দেখো, আমি খুবই ছোট্ট একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্ট্রোভার্সি করি। তো আমার থেকে অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা আছে যারা অনেক সুন্দরভাবে কথা বলে। তো জানি না তাদেরও আমার সাথে একমত কিনা জানি না, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যেটা কি হচ্ছে, ওয়াইটি থেকে সত্যি সত্যি ঠিকঠাকভাবে নোংরাটা পরিষ্কার করা হচ্ছে হচ্ছে না তো আমার চোখে তো একদম ধরা পড়ছে না, না না একদম পরিষ্কার হচ্ছে না। ওয়াইটি থেকে কিন্তু ঝাড়ু মেরে ঝেঁটিয়ে কিন্তু নোংরা পরিষ্কারভাবে কিন্তু বের করা হচ্ছে না, বা চেষ্টাও করা হচ্ছে না। কিছু নোংরাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। ভাই, কিসের জন্য বাঁচাবে যদি সবাইকেই বাঁচাও, বাঁচাবে যদি সবাইকেই বাঁচাও। আর যদি না বাঁচাতে হয়, না বাঁচাতে বলছি, যদি একজনকে এমনভাবে হাইলাইট করে, হ্যাঁ, একটা কি বলবো নাম কামাতে হয় যে ওয়াইটি থেকে আমি নোংরা পরিষ্কার করেছি বা নোংরা পরিষ্কার করার রাস্তা দেখিয়ে দিয়েছি, তাহলে তো চলবে না। এটা তো সঠিকভাবে নাম কামানোটা হলো না, তাই না? সঠিকভাবে নাম কামানোটা হলো না। তো বন্ধুরা, আমি এটাই বলতে চাইছি যে আমাদের ওয়াইটির পরিবেশে এই যে সমাজসেবী ম্যাডাম আমাদের সামনে যেইভাবে মানে এত সুন্দরভাবে সমস্ত কিছুটা তুলে ধরছে, আকাশবাণীর মাধ্যমে হোক, লাইভের মাধ্যমে হোক, সমস্তটা কিন্তু সামনে নিয়ে আসছে যে যারা নোংরামি করেছে তাদের শাস্তি দেওয়া হবে। তো তাদের মধ্যে খালি একটাই নাম শুনছি, সঞ্জয়, সঞ্জয়, সঞ্জয়। কেন? হ্যাঁ, এই সঞ্জয়ের কিন্তু আরেকটা নামও আছে, চম্পা, চম্পা, চম্পা। হুম, তো আমি এটাই ভেবে পাচ্ছি না যে ওয়াইটির পরিবেশে ওয়াইটির পরিবেশে আমি দেখেছি অকথ্য ভাষায়, নোংরা ভাষায় গালি গালাজ, অ্যাটাক, একে তার সাথে তাকে তার সাথে মানে কি জঘন্যভাবে জড়িয়ে ফেলানো ফেলা হয়েছে, জঘন্যভাবে মানে প্রেজেন্ট করা হয়েছে ভিডিওর মাধ্যমে মুখ দিয়ে বলে বলে। হুম, তো তাদেরকে আজকে এইভাবে নোংরা পরিষ্কার করার যে তোমার কি বলবো একটা দল, নোংরা পরিষ্কার করার যে একটা দল তৈরি হয়েছে, সেই দলে তাদের ফেসগুলো দেখে আমি জাস্ট শকড হয়ে যাচ্ছি। ও মাই গড, যে এই নোংরা পরিষ্কার করার দলে ম্যাডামের মুখটা ঠিক আছে, ম্যাডাম চাচ্ছে যে Yt থেকে নোংরাটা পরিষ্কার হোক, কিন্তু ম্যাডাম যাদের মাধ্যমে নিজেকে প্রেজেন্ট করেছে, যাদের মাধ্যমে হ্যাঁ নিজেকে প্রেজেন্ট করেছে, তাদের যে মাধ্যম, যাদের মাধ্যমে সেই মাধ্যমগুলো তো আমরা তো জানি যে তাদের কতটা নোংরামো আছে, কতটা নোংরামো তারা করেছে। কিন্তু আমাদের এই সমাজসেবী ম্যাম কিন্তু সেই জিনিসটাকে অ্যাভয়েড করে তাদের মাধ্যমে ভিডিওতে, লাইভের মাধ্যমে, আকাশবাণীর মাধ্যমে আমাদের সামনে একটাই প্রচেষ্টা উনি চালাচ্ছেন এখন যে Yt থেকে নোংরা পরিষ্কার করা হবে। তো এখানে শুধুমাত্র একজনকেই কিন্তু দেখতে পাচ্ছি যে শাস্তি ওকে দিতেই হবে। আদা নুন খেয়ে সবাই উঠে পড়ে লেগেছে, শাস্তি সঞ্জয়কে দিতেই হবে, দিতেই হবে। আর এদিকে সঞ্জয়ও নাছোড়বান্দা, সঞ্জয় নাছোড়বান্দা এরকম করে এসে পড়ে, হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, এরকম করে ও একদম পুরো ফ্রিডম নিয়ে চলে এসছে। আবার এমনও টাইটেল দেখছি, একাই একশো, মেরুদণ্ডযুক্ত পুরুষ, হ্যাঁ আমি একাই একশো। হ্যাঁ, তো এটা কি হচ্ছে, কি হচ্ছে? যাকে এইভাবে সবাই মিলে দলবদ্ধভাবে গারদে পড়ার চেষ্টা করছে, তার এই রকম অ্যাটিটিউড দেখে আমি তো জাস্ট অবাক হয়ে যাচ্ছি। কি করে এরকম অ্যাটিটিউড দেখাতে পারছে? একাই একশো কেন বলছে? কারণ অনেকেই, বললাম না বন্ধুরা, একটু আগেই বললাম না যে নোংরা পরিষ্কার করার যে একটা দল সংগঠন তৈরি হয়েছে, সেখানে এমন এমন ফেস দেখতে পাচ্ছি, দেখে আমি জাস্ট শক হয়ে যাচ্ছি। আচ্ছা, একটা মানুষ ভুল করে, ভুল করে আবার যদি শোধরাতে চায় খুবই ভালো কথা। সেখানে যারা এখন ওই পরিষ্কারের দলের খাতায় নাম লিখিয়েছে, তারা একটা সময় এমন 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 নোংরা নোংরা ভাষায় কথা বলেছে, সেখানে কিন্তু এক নম্বরে কিন্তু কিমা শাকচুন্নি কিন্তু আছে, আমার আমার হিসেবে কিমা শাকচুন্নি আছে। তাকে তাকে সঙ্গে নিয়ে সমাজসেবী দিদি এত সুন্দরভাবে ছবি টবি তুলছে, একদম সানগ্লাস পরে একের পর এক পোস্ট দিচ্ছে, একের পর এক পোস্ট দিচ্ছে। তারপর ওয়ার্ল্ডের যে ম্যাডাম আছে তার ভিডিওতে আমি দেখলাম একের পর এক সুন্দর একটা গান দিয়ে একের পর এক ছবি ছাড়ছে। তো আমি বলি যে এই যে যারা এই এখন পরিষ্কার করার নামে যারা দলের খাতায় নাম লিখিয়েছে, তারা একসময় কত নোংরাভাবে, কি নোংরা কি বাজেভাবে ভিডিও করেছে, তারা শুধরে গিয়ে আজকে যখন ভালোভাবে বলতে বসেছে, ভালো ভালো কথা বলছে, তাদের দোষটা ঢাকা পড়ে গেল এইভাবে, এইভাবে ঢাকা পড়ে গেল।
কেন তাদের দোষটা এইভাবে কেন ঢাকা পড়ে গেল? তো আজকে সঞ্জয় রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে একটা ছেলেকে, বাচ্চা ছেলেকে তার মা নেওয়ার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, তো হ্যাঁ, ভিডিওর মাধ্যমে দেখানো হয়নি, এই আট মাস থেকে ন মাস থেকে ভিডিওর মাধ্যমে দেখায়নি, কান্নাকাটি করেনি, কোনো রকম ছেলের জন্য যে আর্তনাদ করা সেটা আমরা দেখিনি। কিন্তু বন্ধুরা, শুরুতে টিনা যখন ভিডিও করা শুরু করলো, তো তার সেই ভিডিও শুরুর দিকেই দেখবে ছেলের জন্য কিন্তু, ছেলেকে কাছে পাওয়ার জন্য কিন্তু স্টেপ কিন্তু নেওয়া শুরু করেছিল শুরুর দিকে। তারপর ভিডিওর মাধ্যমে যে দেখানো, ছেলের জন্য মন খারাপ লাগা, কান্না করা, মন ভালো লাগছে না ছেলের জন্য, এই ধরনের কথা বলে ভিডিওর মধ্যে একটু একটু করে বলা, সেই জিনিসগুলো টিনা করেনি। সেটাই দিদিদের এখন কথা ছেলের জন্য। তো এতদিন কোনো ইয়া দেখিনি, হঠাৎ করে কেন এরকম হলো? তো ফোকলার কাছে এখন মার খেয়ে গুঁতো খেয়ে এখন বুঝতে পেরেছে যে এখন আর কাউকেই চাই না, এখন ছেলেকে চাই। হ্যাঁ, তাহলে তো চলবে না। তাহলে তোমরা কেন টিনার আগের ভিডিওগুলো দেখছো না? জলনদীপের আগের ভিডিও তুলে তুলে এখন দেওয়া হচ্ছে যে জলনদীপ বলেছে তার ভুল, তার যদি ভুল হয় সে স্বীকার করবে, যদি ভুল হয়, এত কিছু হওয়ার পরেও যদি ভুল হয় বলেছে। হ্যাঁ, তো সেখানে বলেছে, হ্যাঁ, নম্রভাবে ভিডিও করেছে, বলেছে যে টিনা বুঝতে পারছে না, কারোর সঙ্গ দোষে এরকমটা করছে, যদি ভুল হয় তাহলে অবশ্যই আমি স্বীকার করবো, হ্যাঁ না তা না। ভিডিও এখন কিন্তু সেই পুরোনো ভিডিও আমাদের সামনে আবারও প্রেজেন্ট করা হচ্ছে। কিন্তু টিনাও যে ছেলের জন্য লিগালি কী করতে হবে না করতে হবে সেই জন্য যে কিছু যে করছে সেই নিয়ে তো টিনাও ভিডিও করেছিল, সেই ভিডিওগুলো কেন মনে করা হচ্ছে না, কেন মনে করা হচ্ছে না? তো আমার এখানেই খটকা লাগছে যে কেন এই সমাজসেবী দিদি যাদের মাধ্যমে এসেছে তারা একসময় এত নোংরা এত নোংরা বলতো, এত নোংরা ভাষা, এমনকি এখনও পর্যন্ত কিমার যে মুখের ভাষা, কিমা শাকচুন্নি যেইভাবে মুখের ভাষা দিয়ে ভিডিও করে, টিনাকে যেইভাবে হ্যারাসমেন্ট করে, যেইভাবে মেন্টালি কী বল মেন্টালি ভিডিওর মাধ্যমে তো মেন্টালি টর্চার করে টিনাকে, টিনার পুরো ফ্যামিলিকে। এমনকি টিনাকে এরকমও, টিনার পরিবারকে এরকমও বলা হয়েছে যে কলতলা, প্লাস্টিকে মোড়া কলতলা, ওখানে কি ছেলে মানুষ হবে, এই ধরনের কথাও যে বলতে পারে, তার মন মানসিকতা কতটা নিচু হতে পারে বলো তো বন্ধুরা? গরিব ঘর থেকে কি বাচ্চা কাচ্চা মানুষ হয় না? হয় না গরিব ঘর থেকে বাচ্চা কাচ্চা মানুষ? তাদের ভাইকে এত ভালো, এত ইনোসেন্ট, এত সত্যবান যে বলছে, তার ভাই কি জন্মসূত্র থেকেই বড় লোক, রাজপ্রাসাদ দেখে, রাজপ্রাসাদের থেকে বড় হয়েছে? তারা তো তাদের ভাইকে একদম অনেস্ট, সত্যবান, ভালো ছেলে, ওর মতন ছেলে হয় না, হ্যাঁ না তা না, কত রকম ট্যাগ দিচ্ছে, ভালো ভালো ট্যাগ দিচ্ছে। তা আমি বলি কি, এই জলনদীপ যখন নাকি জন্ম নিয়েছিল তখন থেকেই কি রাজপ্রাসাদ দেখে বড় হয়েছে, রাজপ্রাসাদে থেকে বড় হয়েছে? এই জিনিসটা কারোর মাথায় আসছে না। একটা মানুষের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য হয় কেউ জন্ম থেকেই পেয়ে বড় হয়, আবার অনেকের নিজেকে তৈরি করতে হয়, নিজেকে তৈরি করতে হয় আস্তে আস্তে সুখ স্বাচ্ছন্দ্য অনেকে পায়, আবার অনেকে কিন্তু সারা জীবনই কিন্তু এরকমভাবে কাটিয়ে দেয়। তা টিনার বাড়ির কলতলা প্লাস্টিকে ঘেরা না মোড়া, সেইটা নিয়েও তাদের আপত্তি। সেখানে ছেলে মানুষ হবে না, ছেলে মানুষ হবে এইখানে, যেখানে লোকের দয়াতে এসি এখন আসবে, ওটা একটা প্ল্যানিং চলছে, গেমিং চলছে, তো সিম্প্যাথি একটা খেলা হচ্ছে, সেটা তো বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, লোকের মানে দয়ায় খাট এসেছে, লোকের দয়াতে সমস্ত জিনিস গিফট সমানে ঢুকছে, সমানে ঢুকছে, সেখানে ছেলে ভালো মানুষ হবে। কি দারুণ বিষয় না? সেখানে ছেলে ভালো মানুষ হবে। তা জলনদীপ তাহলে এই গরিবের মধ্যে, তখন তো জলনদীপদের সেরকম পরিস্থিতি ছিল না। আমরা এমনও শুনেছি সোমালিকে ছোটোবেলায় খাবারটাও পর্যন্ত ঠিক করে দিতে পারতো না, কি পরিস্থিতি ছিল। কৃষিকাজের একটা যে ব্যাপার ছিল, সেখানে গিয়েছে, মেয়েটাকে ঠিকভাবে খাবারও দিতে পারতো না, না খেয়ে কান্না করছিল। সেই সময় তার দিদা এসে দেখে এগুলো চোখে দেখতে পারেনি, সেই জন্য মেয়েকে কিন্তু এই এই দুরবস্থা থেকে কিন্তু নিয়ে গেছিলো নিয়ে গেছিলো তো সেই দুরবস্থা থাকতে থাকতেই তো জলনদীপও এসেছিলো। তো জলনদীপ যদি সুমানুষ হতে পারে এরকম মানে রাজপ্রাসাদ না থাকার পরেও, তাহলে সেই ছোট্ট ছেলেটা কেন মায়ের কাছে গিয়ে বা মামার বাড়িতে গিয়ে ভালোভাবে মানুষ হতে পারবে না? তার জন্য এসিই কেন লাগবে? তার জন্য রাজপ্রাসাদই কেন লাগবে? এই ভুলভাল উল্টোপাল্টা যুক্তি তর্ক যে দিয়ে দিয়ে সমানে ভিডিও করা হচ্ছে, টিনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, টিনার পরিবারকে ছোট দেখানো হচ্ছে, কেন কেন, কিসের জন্য? এগুলো কি নোংরামির মধ্যে পড়ে না? পড়ে না? হ্যাঁ, টিনা ভুল করেছে, ভুল করে ক্ষমা চেয়েছে, তার মানেই কি ওকে ক্ষমা করে দিতে হবে? না না, কখনোই না। ক্ষমা করে দিতে হবে? তোমরা চালিয়ে যাও, চালিয়ে যাও। আর এইভাবে নোংরা পরিষ্কার করার নামে যারা নোংরামি করেছে, একটা সময় একদম লেভেল ছাড়িয়ে নোংরামো করেছে, তাদেরকে বাঁচিয়ে যাও। আর এখন যেই ছেলেটা একটা মা আর ছেলেকে মিলিয়ে দেওয়ার জন্য লড়ছে, সত্যের হয়ে কথা বলছে, সত্য বলতে এটাই যে সেই বাচ্চা ছেলেটা তার মা মায়ের কাছে যেন যেতে পায়, তার মা যেন সেই বাচ্চাকে তার কাছে পায়, সেই বিষয়টা নিয়ে আজকে সঞ্জয় কিন্তু রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে। সেটাই হয়ে গেছে এখন কাল, সেটাই কাল হয়ে গেছে। এখন জানি না ওয়াইটির পরিবেশ থেকে আদৌ কি নোংরা পরিষ্কার হচ্ছে, নাকি এখানে এক পেশি কোনো গেম চলছে, কি জানি, কি জানি। জল একদম মাথার উপর দিয়ে যাচ্ছে, পরিস্থিতিটা এরকমই। তো বন্ধুরা, জানি না কি পরিস্থিতি হতে চলছে। আবার একটু আগে একটা ভিডিও দেখলাম ওয়ার্ল্ড দিদির, হ্যাঁ ওয়ার্ল্ড ম্যাডামের একটা ভিডিও দেখলাম, চম্পা সেজে ভারী সুন্দর অভিনয় করেছে গো। হ্যাঁ, গারদে ঢোকার যে অভিনয়টা করেছে চম্পা সেজে, বেশ ফ্রেঞ্চ কাট দাড়ি টাড়ি বানিয়ে টুপি টুপি পরে, তারপর সাথে একটা ছেলে ভয়েস শুনলাম, জানি না ওনার ছেলে না হাজব্যান্ড, জানি না। যাই হোক, খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছে। তা ওনার হাজব্যান্ড যদি হয়ে থাকে বা ওনার ছেলে যদি হয়ে থাকে, আমি তাই ভাবলাম যে কি রুচি, একজন মানে বাচ্চার একটা বাচ্চার বাবাকে গারদে পাঠাবে সেই খুশিতে নিজে বাড়িতে এরকমভাবে অ্যাক্টিং করছে। হ্যাঁ, নিজে বাড়িতে এরকমভাবে অ্যাক্টিং করছে, আমি অবাক হয়ে যাই কি করে পারে এরা, কি করে পারে। এদের নিজেদের যে কৃতকর্মগুলো সেইগুলো একটুও মনে পড়ে না, না যে আমরাও একটা সময় কত নোংরা ভাষায়, কত বাজে ভাষায় ভিডিও করেছি, সেইগুলো এক ধাক্কায় ভুলে গেল, এক ধাক্কায় ভুলে গেল। হ্যাঁ, তো মানুষ সত্যি মানুষের মতন মানে এরকম চট করে পাল্টি মারা আর মনে হয় কেউ এরকমভাবে মারতে পারে না, মানুষই পারে, সেটাই দেখছি। তো একটা ছোট বাচ্চার ছেলেকে, বাচ্চা ছেলের বাবাকে, হ্যাঁ, কী করে গারদে পাঠাবে সেইটাকে ভিডিওর মাধ্যমে তুলে ধরছে যে গারদে গিয়ে ফ্যান নেই, গারদে গিয়ে কি হবে পরিস্থিতি, হ্যাঁ, সেইগুলো অ্যাক্টিং করে দেখাচ্ছে। তাহলে ভাবো বন্ধুরা, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। আমাদের উদ্দেশ্য কি এটাই, একজনকে গারদে পুরে দিয়ে তার সংসার, তার বাচ্চা, তার বউ, তাদের জীবনে একটা মানে ঝড় নামিয়ে দেওয়াই কি উদ্দেশ্য? আমি ম্যামকে, সমাজসেবী ম্যামকে এটাই বলবো, আচ্ছা এটাই কি উদ্দেশ্য যে একজন মানে লড়ছে, একজন লড়ছে যে একটা বাচ্চা যেন তার মার কাছে ফিরে যেতে পারে, একটা মা যেন তার বাচ্চাকে পায়, ঠিক আছে? সেই দিক থেকে দেখ, সবাই যে জলনদ্বীপের হয়ে লড়বে তা তো নয়, সবাই জলনদ্বীপের হয়ে লড়বে তা নয়, সেই রকমই জলনদ্বীপের হয়ে যারা লড়ছে তাদেরকে সঙ্গে নিয়ে টিনার হয়ে যারা লড়ছে তাদের বিরুদ্ধে কেন এত আক্রোশ, বিশেষ করে এই সঞ্জয়ের উপরে এতটা আক্রোশ, আর সঞ্জয়কে গারদে পোড়ার জন্য উঠে পড়ে লেগেছে, এটাই কি কাম্য? এটাই কাম্য? জানি না পরিস্থিতি কি হতে চলেছে, উনি কিভাবে অ্যাক্টিং করছে, হ্যাঁ, আমি অবাক হয়ে যাই। একটা মানুষকে বিপদের মধ্যে ফেলে কতটা শান্তি উনি পাবে তাহলে এখানেই বোঝা যায় যে কিনা ভবিষ্যতে গারদে ঢুকে কি করবে চম্পা, কি না করবে, সেই অ্যাক্টিং এখনই দেখাচ্ছে। তাহলে এদের মন মানসিকতা কতটা নিম্ন এখানেই কি বোঝা যায় না বন্ধুরা? কোথায় মানুষকে বিপদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসবে তা না করে ওরা কিভাবে বিপদের পথে ঠেলে দিতে একদম ওস্তাদ, কিভাবে ওরা বিপদের মুখে ঠেলে দিতে পারে সেটা কিন্তু একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তো আমার বক্তব্য আমি তুলে ধরলাম তোমাদের সামনে বন্ধুরা। আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। তোমাদের কার কেমন লাগলো আর তোমরা কতটুকু বুঝতে পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। এর পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।